একটা হিম্মতুল্লাহ বাদ করি, আলোচনা করি। কত মানুষে খুব মানে সেনাগিরি দাদাগিরি করে, মানে নিজেরে খুব তামুক ভাবে, নিজের তামুক না ভাবে কাজে তামুকগিরি দেখাও, বুঝো নাই? কাজে তামুকগিরি দেখাও। কিছু কিছু লোক নিজেরে খুব বড় মাপের ভাবে, কাজের বেলায় আন্ডা খোলা, কিচ্ছুই না। কাজে প্রকাশ করো। যে কাজ একটা মহল্লা, একটা গোষ্ঠী, একটা গ্রামের সবাই মিলে করতে না পারে, সেই কাজ করার ক্ষমতা যদি এক ব্যক্তির থাকে, ওই বেটাই তামুকুল্লাহ। তামুকুল্লাহ এগুলারে বলে। আর ওই যে বড় বড় গপ্প, গ্রুপিং আর জুট পাটা পাকানি, এটারে তামুকুল্লাহ বলে না, এটারে সামসাউল্লাহ বলে, বুঝো নাই? এটারে সামসাউল্লাহ বলে। শের আলাদা লেভেল আর শিয়াল আলাদা লেভেল। তামাকুল্লাহ কারে কয় শিখালাম।